না চাএতদ্ বিদ্মা কতোরণ্যগরীয় যদ্বা জয়েম যদি বানো জয়েয়ু জানে বহত্বা ন জিজীবিষাং স্তে অবস্থিতা প্রমুখে ধার্তরাষ্ট্রাম। যুদ্ধে জয় করি কিংবা পরাজিত হই, এর মধ্যে কোনটি যে শ্রেষ্ঠ তা আমি বুঝতে পারছি না, কারণ তাদের হত্যা করে আমরা জীবিত থাকতেও চাই না। আর সেই ধৃতরাষ্ট্র পক্ষের লোকেরাই যুদ্ধ করবার জন্য আমার সামনে উপস্থিত হয়েছে। অর্থাৎ অর্জুন তিনি বুঝতে পারছেন না কোনটি করা কর্তব্য, তাই ভাবছেন যে শাস্ত্রীয় বিধান অনুযায়ী তো ভিক্ষান্নে তো জীবন ধারণ করা নিন্দিত, আবার সেখানে যুদ্ধকেই প্রশংসা করা হয়েছে। তাই অর্জুনের পক্ষে ভিক্ষা করার থেকে যুদ্ধ করাই শ্রেয় বলে যদি ভগবান মনে করেন, তাই অর্জুন বলছেন যদিও ক্ষত্রিয়ের পক্ষে যুদ্ধ করাই স্বধর্ম, কিন্তু এই যুদ্ধে গুরুদ্রোহ, এই অধর্মের অনুষ্ঠান হবে, স্বজন বিনাশ করতে হবে, অর্থাৎ এই হিংসা কাজে ব্রতী হতে হবে। আর আমি যদি ভিক্ষান্ন জীবন যাপন করি তাহলে সেটা অনেক অনায়াসসাধ্য হবে। তাই দুটোর মধ্যে কোনটি শ্রেয়স্কর তা আমি বুঝতে পারছি না। আর তাছাড়া এই যুদ্ধে কাদের জয় হবে কাদের পরাজয় হবে তাও তো আমি নিশ্চয় করে বলতে পারি না। তাই অর্জুন ভাবছেন যদি ভগবান বলেন যে যুদ্ধে পাণ্ডবদেরই জয় হবে, কারণ তারা পরম ধার্মিক বিক্রমশালী, কিন্তু আবার অর্জুন একথাও ভাবছেন যে যুদ্ধে দুর্যোধনের পক্ষেই তো আমাদের সব আত্মীয় স্বজন বন্ধুবর্গ সব দুর্যোধনের পক্ষেই রয়েছেন, ভীষ্মদ্রোণ সব তো দুর্যোধনের পক্ষে। তারা এই যুদ্ধে প্রাণ দেবার জন্যই তারা দণ্ডায়মান হয়ে রয়েছেন। তাহলে এই যুদ্ধে যদি আমি জয়লাভ করতে চাই তাহলে আগে তো তাদেরই আমাকে হত্যা করতে হবে, তাছাড়া তো যুদ্ধে জয়লাভ করা সম্ভব নয়। তাই তাদের যদি আমি যুদ্ধে জয়লাভ করবার জন্যে তাদেরই যদি আমি প্রাণ বিনাশ করি, তাহলে তো সারা জীবন আমাকে শোকানলে দগ্ধ হতে হবে। আমি যদিও রাজৈশ্বর্য হয়তো ভোগ করলাম, রাজৈশ্বর্য লাভ করলাম, তথাপি তো আমাকে দুঃখ ভোগ তো করতেই হবে, সারা জীবন তো অনুশোচনা করতে হবে যে আমি তাদের হত্যা করেছি। সেই জন্য অর্জুন মনে মনে ভাবছেন এই কাজ করার থেকে বরং ভিক্ষা করাই শ্রেয়। তো এখানে অর্জুনের জ্ঞানাধিকারের কথাই সূচিত হয়েছে। শ্রুতিতে এমন কথাই বলা হয়েছে, সম দম উপরতি তিতিক্ষা এবং শ্রদ্ধান্বিত হয়ে আত্মাতেই আত্মাকে দর্শন করবে, এমন কথাই বলা হয়েছে। পঙ্গু বিকলাঙ্গের যেমন কর্মে কোনো অধিকার হয় না, তেমনি সম দম শূন্য ব্যক্তির জ্ঞান অধিকার হয় না। সমদম শূন্য ব্যক্তির জ্ঞানাধিকার হয় না। তাই এখানে কিন্তু অর্জুনের ওই জ্ঞানাধিকারের কথাই কিন্তু বলা হচ্ছে। অর্জুনের জ্ঞানাধিকারিতাই এখানে প্রদর্শিত হয়েছে।